পেট ব্যথা একটি সাধারণ শারীরিক সমস্যা যা বিভিন্ন কারণে হতে পারে। পেট ব্যথার সম্ভাব্য কারণ, লক্ষণ এবং কিছু ঘরোয়া প্রতিকার তুলে ধরা হল। পেট ব্যথার সাধারণ কারণসমূহ। গ্যাস্ট্রিক অ্যাসিডিটি, অতিরিক্ত অ্যাসিড নিঃসরণ হলে পেটে ব্যথা হয়। অতিরিক্ত খাবার খাওয়া বা অনিয়মিত খাওয়া। ইনফেকশন, যেমন ফুড পয়জনিং, ভাইরাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশন। কোষ্ঠকাঠিন্য। আন্ত্রিক সমস্যা, যেমন ইরিটেবল বাওয়েল সিনড্রোম। পাথর, যেমন গল ব্লাডার বা কিডনির পাথর। পেটের বিভিন্ন অংশে হালকা থেকে তীব্র ব্যথা। বমি বমি ভাব বা বমি। পেট ফাঁপা বা গ্যাস হওয়া। ঢেকুর উঠা। মলত্যাগে সমস্যা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য। খাওয়ার পর ব্যথা বেড়ে যাওয়া। প্রস্রাবে জ্বালা, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের ক্ষেত্রে। ঘরোয়া প্রতিকার। আদা চা। আদা গ্যাস কমায়, বমিভাব দূর করে এবং পেটের ব্যথা উপশম করে। পদ্ধতি: গরম পানিতে এক চা চামচ কুচানো আদা দিয়ে পাঁচ সাত মিনিট ফুটিয়ে পান করুন। পুদিনা পাতা হজমে সাহায্য করে এবং গ্যাসজনিত ব্যথা কমায়। পদ্ধতি: পুদিনা পাতার রস বা পুদিনা চা পান করা যেতে পারে। তেঁতুল জলের সাথে চিমটি লবণ। হালকা অ্যাসিড ব্যালেন্স করে এবং পেট ঠান্ডা রাখে। গরম পানির ব্যাগ। পেটের ওপর গরম পানির ব্যাগ দিয়ে সেঁক দিলে ব্যথা কমে। দারুচিনি চা হজমে সাহায্য করে এবং পেটের ব্যথা উপশম করে। হালকা খাবার যা হজমে সহায়তা করে এবং ইনফেকশন বা গ্যাস্ট্রিকের কারণে হওয়া ব্যথা কমায়। কখন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত? ব্যথা দীর্ঘস্থায়ী হলে, ব্যথা খুব তীব্র হলে বা ব্যথার স্থান পরিবর্তিত হলে, যেমন ডান পেটের নিচে ব্যথা, অ্যাপেন্ডিসাইটিস হতে পারে। জ্বর, রক্তযুক্ত বমি বা মলে রক্ত থাকলে, খাওয়ার ইচ্ছা না থাকলে বা দ্রুত ওজন কমে গেলে। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।